ষোলো প্রহরব্যাপী নাম সংকীর্তনের আয়োজন জলপাইগুড়ি ইন্দিরা গান্ধী কলোনী হরিনাম সংকীর্তন কমিটির। বুধবার বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ করা হয়। নাম সংকীর্তনের দ্বিতীয়তম বছর এবার। এদিন পদযাত্রা, ঠাকুর আনয়ন ও গঙ্গা নিমন্ত্রণের আয়োজন করা হয়। মোট পাঁচ দিন ব্যাপী রয়েছে অনুষ্ঠান। বৃন্দাবন, মথুরা থেকেও শিশুরা এই অনুষ্ঠানে যোগ দিতে এসেছে বলে উদ্যোক্তাদের দাবি। জলপাইগুড়ি ছাড়াও দূরদূরান্ত থেকে অসংখ্য ভক্তরা এখানে উপস্থিত হন। মোট বাজেট রাখা হয়েছে প্রায় পাঁচ লক্ষ টাকা বলে জানান কমিটির সভাপতি তপন পাল। এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নীলম চক্রবর্তী শর্মা বলেন, এদিন প্রথম দিনের অনুষ্ঠানের কলস যাত্রায় প্রচুর ভক্তরা অংশগ্রহণ করেছেন। নামযজ্ঞ অনুষ্ঠানকে কেন্দ্র করে ভক্তদের মধ্যে যথেষ্টই উন্মাদনা রয়েছে। পাঁচ দিন ধরে চলবে এই অনুষ্ঠান। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি উদ্যোগ রয়েছে মন্দিরের, কি কর্মসূচি একটু বলবেন?
গত বছর আমরা সবাই দেখেছি যে গত বছর এখানে একটি নামযজ্ঞ অনুষ্ঠান শুরু হয়েছে এবং এটা দ্বিতীয় বছর, এবং খুব সুন্দরভাবে আনন্দের সাথে পুরো এলাকাবাসী এই নামযজ্ঞ অনুষ্ঠান, পাঁচ দিন ব্যাপী এই অনুষ্ঠান সবাই আনন্দ নেয়, হরে কৃষ্ণ নাম জপে এবং নিজেদের মধ্যে মলিন হয়ে থাকে।
আজকে কি হলো এখানে?
আজকে এখানে আমাদের ঠাকুর প্রতিমা আনায়ন হলো এবং হাজার লোক, প্রায় হাজার লোক প্রসেশন হলো এবং এখন কলস যাত্রা হবে,
পাঁচ দিন ধরে চলবে নাকি?
পাঁচ দিন ধরে চলবে।
বলছি কাকু, এ, কোন মন্দিরের উদ্যোগে কি কর্মসূচি, কতদিন ব্যাপী?
আমাদের ইন্দিরা গান্ধী কলোনী সর্বজনীন কীর্তন কমিটির তরফ থেকে আমরা দীর্ঘ তিরিশ বছর পর গত দু বছর ধরে এই অনুষ্ঠান শুরু করেছি। গত বছর আমাদের অষ্ট বছর হয়েছে, এবছর আমাদের অনুষ্ঠান হচ্ছে ষোলো প্রহর এবং শুরুতেই আমাদের আজকের পদযাত্রা, ঠাকুরানা এবং গঙ্গা নিমন্ত্রণ। বৃন্দাবন মথুরার থেকে ছোটো ছোটো শিশুরা এসছেন, তারা আমাদের ঠাকুর এবং গঙ্গাকে নিমন্ত্রণ করতে যাচ্ছেন। এছাড়াও আমাদের সমস্ত ইন্দিরা কলোনির মা বোনেরা আজকে আমাদের এই কালী মন্দিরে এসে আমাদের আন্তরিকভাবে সহযোগিতা, অর্থনৈতিকভাবে সহযোগিতা করে আমাদেরকে এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য সমগ্রভাবে সহযোগিতা করেছে।
কদিন ব্যাপী চলবে?
এই অনুষ্ঠান আমাদের পাঁচ দিন ব্যাপী চলবে। আজকে আমাদের গঙ্গা নিমন্ত্রণ, ঠাকুর আনয়ন, কালকে হচ্ছে হরি সংকীর্তন, পরশু দিন হরি সংকীর্তন, পঁচিশ তারিখ হচ্ছে অষ্টকালী, ছাব্বিশ তারিখ মহাভোগ বিতরণ।
ক- কততম এটা?
এটা আমাদের দ্বিতীয়তম, আজ থেকে তিরিশ বছর আগে হয়েছিল, বন্ধ ছিল, গত বছর, এবার দ্বিতীয়বার, দ্বিতীয়তম।
কত দূর দূর থেকে লোকজন আসে ভক্তরা?
প্রচুর দূর দূর থেকে এসছে ভক্তগণ এসছে এবং ছোট ছোট শিশু ভক্তরা আসছে, যারা বহু দূর থেকে বৃন্দাবন, মথুরা, বীরপাড়া, আসাম, হ্যাঁ, সব ভক্তরা এসছে আমাদের এই কীর্তন সহযোগিতা করার জন্য।
কত বাজেট রয়েছে এই কীর্তনের?
মিনিমাম বাজেট আছে পাঁচ লাখ টাকা।
আগামীবার
আগামীবার আমরা এবার ষোলো, গতবার অষ্টপর করেছিলাম, এবার ষোলো পর, আগামীবার ভগবান যদি আমাদের সকলকে ভালো রাখে, আমরা ভগবানের ইচ্ছায় আমরা চব্বিশ পর করার চেষ্টা করব, করবই।
আপনার নাম পরিচয়?
তপন পাল, ইন্দিরা গান্ধী কলোনী সর্বজনীন কীর্তন কমিটির সভাপতি।
Thank you.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.